মা।
না, মোটেই না। এই নে মিষ্টি, বই পড়। মিষ্টি, এই নে চকলেট খা।
না না মা, দিও না, আমি খাবো না। না দিও না, আমি মোটা হয়ে যাচ্ছি, আমি খাবো না।
কেন, তুই তো চকলেট খেতে ভালোবাসিস, খা খা। সৃষ্টিমা, তুমি হাতে করে কি নিয়ে আসছো?
হ্যাঁ, আমি ছয় দিচ্ছি।
তুমি সয়া চাঙ্ক নিয়ে এসেছো?
হ্যাঁ, দেখো
কই দেখি দেখি কি সয়া চাঙ্ক। ও বাবা, এই তো নতুন সয়া চাঙ্ক তো, আশীর্বাদ সয়া চাঙ্ক। বা, তুমি খাবে?
আমি খাবো।
তোমাকে কষা কষা করে রান্না করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
তুমি খাবে?
হ্যাঁ।
তোমার খুব ভালো লাগে খেতে, তাই?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, দাও দাও প্যাকেটটা দাও, আমি রান্না করে দেবো, তুমি খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা। আমি কি করে যে পুজো দেই, ধূপ শেষ হয়ে গেছে, কি যে করি।
মা, আমি নতুন ধূপ এনেছি।
কি হয়েছে সৃষ্টিমা? তুমি নতুন ধূপ নিয়ে এসেছো?
হ্যাঁ।
দু প্যাকেট?
হ্যাঁ।
বাহ সৃষ্টিমা, দাও দাও নতুন ধূপ দুটো দাও। আমি আরো ভাবছিলাম পুজো দেবো কি করে, তা তুমি দু প্যাকেট নতুন ধূপ নিয়ে এসেছো। I love you সৃষ্টিমা।
I love you মা।
ঠিক আছে সৃষ্টিমা, এই দেখো, তুমি দু প্যাকেট খাবার খাবে আর আমি দু প্যাকেট খাবার খাবো, দিদিকে দেবো না।
হ্যাঁ। না। কি আমাকে দেবে না? তাহলে দেখো।
ওরে বাবারে সৃষ্টিমা, দিদিকে দেখে ভয় লাগছে, চলো আমরা দুজনে খাবার ফেলে দিয়ে পালাই, চলো পালাই। আহা, খাবার খুব মজাদার।
বা ফোন।
হ্যাঁ, 1 2 3, হ্যাঁ, বাঁচা গেছে, মিষ্টি খাবার নিয়ে চলে যায়নি। টয়লেটটা খুব নোংরা হয়েছে, আমি টয়লেট ক্লিনার কিনবো, তা পয়সা নেই আমার কাছে, কি যে করি।
মা, আমি টয়লেটে এনেছি।
কি হয়েছে সৃষ্টিমা? তুমি নতুন টয়লেট ক্লিনার নিয়ে এসেছো?
হ্যাঁ।
দাও সৃষ্টিমা দাও, আমি এবার টয়লেট পরিষ্কার করতে পারবো।
হ্যাঁ।
I love you সৃষ্টিমা।
I love you মা।
ঠিক আছে।
ও মামা, তুমি কি খাচ্ছ?
আমি খাবার খাচ্ছি।
ও মামা, আমাকেও খাবারের প্যাকেটটা দাও না, আমি খাবো।
না মিষ্টি, এ খাবারটা খাস না, এ খাবারটা খেলে তোর নাকটা লম্বা হয়ে যাবে।
না না মা, দাও না, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই শুনছিস না তো, ঠিক আছে, তুই এই খাবারটা খা, দেখ তোর নাকটা লম্বা হয়ে যাবে।
এ বাবা, এই খাবারটা খেয়ে তো আমার নাকটা লম্বা হয়ে গেল।
কি আমার কথা বিশ্বাস হয়েছে তো? এবার তোর নাকটা লম্বা হয়ে গেছে তো, এবার দেখ কেমন লাগে। লা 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 লা। আমি মাংস রান্না করব, তেল শেষ হয়ে গেছে, কি যে করি। কি হয়েছে সৃষ্টিমা? তুমি নতুন তেল নিয়ে এসেছো?
হ্যাঁ।
বা কই দেখি। বা সৃষ্টিমা সানফ্লাওয়ার রিফাইন্ড অয়েল নিয়ে এসেছে দু প্যাকেট। বাবা দাও দাও, আমি এবার মাংস রান্না করতে পারবো। বাবা সৃষ্টিমা আমাকে কত ভালোবাসে। I love you সৃষ্টিমা, তেল আনার জন্যে।
I love you মা।
ঠিক আছে, দে, এই নে।